ওরে আমার বুনাই শোনা, ও শোনা, এই যে খানকি ছেলে দেড় লাখ টাকা পাবে মধু, এর বেলা দিয়ে দিয়েছি।
আচ্ছা
ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না ইউনিয়নের ডাকবাংলা বাজারে চাতাল ঘরে নেসার আলী নামে এক শ্রমিকের রহস্যজনক মৃত্যু হয়েছে।
নিচতলায় নিয়ে এসে আমার মাথার উপরে কি করলে আমি কিছু বলতে পারছি না, আমি কিছু করতে পারলাম না। উপরে তিনজন ছিল।
স্থানীয়দের অভিযোগ, চাতাল ব্যবসায়ী এরশাদ ও শরীফুল ইসলাম সোমবার রাতে নেসার আলী ও তার স্ত্রীকে কোটচাঁদপুর থেকে ডেকে এনে রাতভর একটি ঘরে আটকে রাখেন। মঙ্গলবার সকালে হঠাৎ তারা জানায়, নেসার আলী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন।
আমার মনে আছে, কান্দি শোনা, চোখ আছে কান্দি।
আচ্ছা আচ্ছা, এখানে আসলো কি যে কিভাবে?
ও শোনা, এখানে আমার বোন চাতালে কাজ করতো শোনা, ও শোনাই আমার বোন চাতালে কাজ করতো, ওই জুলনের চাতালে কাজ করতো।
পরে তাকে প্রথমে স্থানীয় কাজলের ক্লিনিকে নেওয়া হয়, সেখান থেকে দ্রুত রেফার করা হয় ঝিনাইদহ সদর হাসপাতালে। হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। মঙ্গলবার দুপুরে ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইমরান জাকারিয়া ও সদর থানার ওসি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ঘটনাস্থলে যান এবং স্থানীয়দের সাথে কথা বলেন।
ডাক বাংলায় কি জন্য আসছিল?
ও শোনা, ওই আমার বোন চাতালে কাজ করতো মধু। তাই এখন এই মেলা দিন পর সতেরো আঠারো বছর পর আমার বোনের পেট এবার কাছে অতি পালি তোমার আমি পাইছি এতদিন পর। আমি মনে করতাম তুমি মরে গিয়েছো, কোনো যোগাযোগ ছিল না। আমি এখন তোমার আর ফেলবো না, আমি তোমার সাথে চাতালে কাজ করব। এবার চাতালে কাজ করতে করতে মধু এবার আমার বুনাই কলেজ যাবো, ওই জুড়নের ওখানে টাকা পাবো, তাই কিছু দিন হয়ে গিয়েছি। ওখান থেকে টাকা নিয়ে তো হইল গে জুড়ালো শোধ করে দিয়ে তো হইল গে আর এক জায়গায় হইল গে ঢুকি। এইবার আমাদের এই যে খাসিটা মেরে দিয়েছে, এই খাসিকের কাছ থেকে দেড় দেড় লাখ টাকা নিয়ে নিয়ে এই খাসিটা কালকে ওদের নিয়ে এসে আমরাও আইছি, সেই এক লাখ বিশ হাজার টাকা গুইছে নিয়ে এসে মনে করলাম এখান দিয়ে একবার এইখান থেকে নিয়ে চলে যাবো। এইবারে তার মধ্যে এই যে খানকি ছেলে দেড় লাখ টাকা পাবে মধু, এর বেলা দিয়ে দিয়েছি। এইবার ওই উদ্ধরণী ইগার কাছে দায়িত্ব দিয়ে গিয়েছি, এইবার এরা মেরে দিয়েছে এই দেড় লাখ টাকা আলার মেরেছে, দেড় লাখ টাকা আলার ইগার টাকার পরিশোধ।
আচ্ছা, কারা মেরেছে কারা আপনি কি জানেন? আচ্ছা, নাম কি ওদের? নাম কি?
এর নাম কি যে আমার মনে হচ্ছে না।
আচ্ছা, বাসা ওদের বাসা কোন জায়গায়?
এ ডাক বাংলা, জি ডাক বাংলায়
ডাক বাংলা।
এ যারা দেড় লাখ টাকা দেড় লাখ টাকা যাকে শোধ করেছেন করেছেন শোধ, তো এরা যে মাইরেছে তার কোনো প্রমাণ আছে?
মধু ওই তীর মনিতি, হ্যাঁ জি হ্যাঁ করেছি। হ্যাঁ ওই তো আমার বোন বলবে না মধু,
ওরা যে মাইরেছে না, ওর তো গায়ে কোনো স্পট নেই।
আমার বোন বলবে না,
ওই যে পুলিশ আসছিল, দেখলো যে ওর গায়ে কোথাও কোনো স্পট নেই, হ্যাঙ্গিং এর চিহ্ন আছে, এই করলে আপনারা বলছেন মেরেছে, মারার তো কোনো স্পট পাওয়া যাচ্ছে না, তো মারলে কিভাবে?
মেরেছে মেরেছে।